আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে সিম গাছ নিয়ে। দেশীয় সিম গাছ লাগিয়েছিলাম। সেই সিম বীজ থেকে চারা, চারা থেকে আলহামদুলিল্লাহ ফলন পর্যন্ত আসছে। আমার এই সিম গাছে অনেক অনেক পরিমাণের ফুল আসছে, ফলন হয়েছে। এটির মধ্যে অনেক সিম খাওয়া হয়ে গেছে, কিন্তু আমি ভিডিওটা দিতে পারি নাই। ভিডিওটা অনেক দিন হলো ধারণ করে রাখছিলাম, কিন্তু সময়ের কারণে আসলে ভিডিওটা দেওয়া হয়ে উঠে আসেনি। আজকে যেহেতু সময় পেয়েছি, চেষ্টা করেছি আজকে এই ভিডিওটা আপলোড দেব আপনাদের জন্য। আপনারাও যেন আমার মতো আপনাদের আশেপাশে যে খালি জমি আছে বা জায়গা আছে, সেখানে চাইলে আমার মতো এইভাবে দেশীয় সিম গাছ লাগিয়ে দিতে পারেন, দিতেন, তাহলে আপনার যে চাহিদা আছে সেটা এখান থেকে মেটাতে পারেন। কিন্তু এই সিম গাছে একটা বিশেষ গুণ হচ্ছে, এই সিম গাছ লাগানোর পর থেকে এখানে তেমন একটা আর পরিচর্যা না করলেও চলে, একটু দেখাশোনা করলে হয়, হয়তো হালকা পানি টানি দিলে চলে। কারণ সিম গাছ এমনিতেই সে নিজে চেষ্টায় গ্রোথে সে বেড়ে ওঠে এবং চতুর্দিকে শাখা প্রশাখা ঢাল মেলে সে একসময় যে সে ফুল এবং ফলন দেওয়া শুরু করে। তো এখানে যেহেতু পরিচর্যা তেমন নাই, সেখানে আপনারা চাইলে আপনাদের যে পরিচিত বা যে খালি জায়গাটা আছে সেখানে চাইলে সিম গাছের বীজ লাগিয়ে দিলেই আপনারা এখান থেকে ফলন পেতে পারেন। তো আমিও তদ্রূপ আপনারা হয়তোবা দেখতেছেন লাগিয়েছিলাম, আজকে কি সুন্দর ফুল এবং ফলন আসছে। আমি আসলে মুগ্ধ, এত বেশি মুগ্ধ, কারণ অল্প কিছু বীজ লাগিয়েছিলাম সিমের, সেইখান থেকে আজকে ফলনগুলো দেখতে পাচ্ছি। আসলে আমার অনেক ভালো লাগতেছে। আমি যেহেতু প্রফেশনাল কোনো কৃষক না বা কৃষি কাজ করি না, শখের বশেই মূলত আমি এই শাকসবজি বিভিন্ন ফসলাদি আমি লাগাই, কিন্তু স্বল্প পরিসরে, একদম সীমিত আকারে, জাস্ট আমার ফ্যামিলিতে যা লাগে যতটুকু আমি লাগাই, কিন্তু তার অতিরিক্ত হয়ে গেলে সেগুলো হয়তো আমি আমার আশেপাশে আত্মীয় স্বজনদেরকে, পাড়া প্রতিবেশীদেরকে দিই এবং বন্ধু বান্ধবকেও দেওয়ার চেষ্টা করি। কারণ আমার প্রয়োজন অনুযায়ী আমি যতটুকু সম্ভব ততটুকুই কিন্তু আমি চারা বা বীজ লাগাই, এর বেশি আমি লাগাই না। যেহেতু আমি শৌখিন মানে পেশাদার কৃষক না, যা শৌখিনতার বশে আমি এই সবজিগুলো আসলে লাগাই। আর যতটুকু ফলন পাই তাতে আমি শুকরিয়া মহান রব্বুল আলামিনের কাছে। কারণ আমি যতগুলো ফলন গাছ বা বীজ বলেন, শাক সবজি, কুমড়া, কদু যাই লাগাই না কেন, বেগুন লাগাই না কেন, আমি কোনোদিন ব্যর্থ হইনি এবং সবগুলা ফসল আমি পেয়েছি। আমি এই জন্য শুকরিয়া আদায় করি। ইনশাল্লাহ আপনারাও দোয়া করবেন। আমার এই যে ছোট আকারে কায়িক পরিশ্রম দিয়ে আমি যে শাকসবজিগুলো লাগাই, তাতে আমি সন্তুষ্ট, আমার পরিবারও সন্তুষ্ট। কারণ আমি বাজার থেকে হয়তো এগুলো আমি কিনে খাইতাম, এখন হয়তো আমার আর কেনা লাগে না, যেহেতু আমি এখানে পাচ্ছি আমার জায়গাতে, আমার নিজের জমিতে আমি এই ফসলগুলো লাগাই এবং সেখান থেকে আমি যখন সিমগুলা উঠাই, আমার আসলে অনেক ভালো লাগে। ইতিমধ্যে আমি প্রায় 2 হইতে 3 বার তোলা হয়ে গেছে এবং কয়েকজন আত্মীয় স্বজনকে অলরেডি দিয়েছি। তো এই যাই হোক, আমি এটা ভিডিও আকারে ধারণ করে আপনাদের মাঝে তুলে ধরতেছি এই কারণে যে আমরা আসলে আমাদের অনেক জায়গা সম্পত্তি আছে, আপনারা আমার এই যে ওয়েস্টেজ জায়গাগুলোকে নষ্ট না করে সেখানে যদি একটা বেগুন চারা লাগাই দিতে পারেন, সেখানে যদি একটা সিমের চারা লাগাই দিতে পারেন, সেখানে যদি একটা কদু চারা লাগাইতে পারেন, সেখানে যদি একটা মিষ্টি কুমড়া চারা লাগাইতে পারেন, আপনার দেখবেন যে এখান থেকে আপনার অন্তত যে সবজিটা আপনি বাজার থেকে কিনতেন সেটা কিন্তু আপনি এখান থেকে পান। আর এমনি তো আমাদের দেখা যায় যে সকালবেলা আমরা ব্যায়াম করি, বিভিন্ন এক্সারসাইজ করি, সেটার মধ্যে হলো, সেটার মতো হলো আপনারা যদি আমার মতো এই ধরনের কায়িক পরিশ্রমটা করে যদি কিছু ফসলাদি আপনারা ফলাতে পারেন, তাহলে আপনার পরিবারের যে সকালবেলা যে বাজার করার যে একটা চিন্তা করেন বা বাজার করার যে একটা টেনশন থাকে, একটা সবজি হয়তো আপনি এখান থেকে নিতে পারেন। একটা সবজি হয়তো আপনার লাগানো গাছ থেকে আপনি তুলে আপনি খেতে পারেন। এটার মজাই আলাদা এবং এটার মজা এত বেশি, এটা আপনি কল্পনা করতে পারবেন, কারণ এটা শখের জিনিস আপনি নিজে পাচ্ছেন। এই দেখেন আমার সিমগুলা কি সুন্দরভাবে আছে এবং কি সুন্দর ফলন দিছে। আমি এখান থেকে অনেক সময় মানে একদম কচি কচিগুলা নিয়ে গেছি, অনেকগুলা বীজ হয়েছে এগুলা নিয়ে গেছি। মানে আমার যখন যেটা মনে চাই তখন আমি এটা এখান থেকে নিয়ে যাই, কারণ আমার ভালো লাগতেছে এই জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আমার